আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি ল্যাপটপের ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা দুইটা ল্যাপটপ রেখেছি, এইচপি এলিট বুকের জি এইট, একটা রাইজেন প্রসেসর আর একটা হচ্ছে ইন্টেল প্রসেসর। বর্তমান বাজারে সবচেয়ে পপুলার ভাইরাল ল্যাপটপ হচ্ছে এই জি এইট। তবে এই ল্যাপটপগুলোর ভিতরে কিন্তু বিভিন্ন রকমের কোয়ালিটি আমরা দেখতে পাই। যেমন কিছু ল্যাপটপ আছে কালার করা, কিছু ল্যাপটপ আছে ব্যাটারি বুস্ট করা, কিছু ল্যাপটপ আছে ডিসপ্লে রিপেয়ার করা। তো বিভিন্ন কোয়ালিটির ল্যাপটপ এই মডেলগুলোতে আমরা দেখতে পাই, আর প্রাইসও কিন্তু আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের দেখি। তো আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে কিরকম ল্যাপটপ দিব, এই ল্যাপটপগুলোর কোয়ালিটি কি আছে, ওয়ারেন্টি ফ্যাসিলিটি কি আছে, সেটা জানানোর চেষ্টা করব। আসুন আমরা একে একে করে দেখে নিচ্ছি। আমরা ফার্স্ট টাইম ল্যাপটপগুলোর কোয়ালিটি দেখব, কারণ এই ল্যাপটপগুলো কিন্তু বর্তমান বাজারে কালার করা ল্যাপটপ থাকে, রিপেয়ার করা ল্যাপটপ থাকে। আমরা কিন্তু এই ধরনের কোনো প্রোডাক্ট নিয়ে কাজ করি না। আমরা যেই প্রোডাক্টটা নিয়ে কাজ করি সেটা হচ্ছে ল্যাপটপটা কখনো খোলা হয় নাই, কখনো সার্ভিস রিপেয়ার করা হয় নাই, ব্যাটারিটা অরিজিনাল থাকতে হবে, ডিসপ্লেটা অরিজিনাল থাকতে হবে, সবকিছু তার মানে অথেন্টিক থাকতে হবে। তাহলেই আপনারা আমাদের কাছ থেকে ল্যাপটপগুলো নিতে পারবেন। থাকবে লং টাইমের ওয়ারেন্টি এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। তো এই হচ্ছে ল্যাপটপের লুকিং, দেখতেই পাচ্ছেন যে কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই, ফুললি নিট অ্যান্ড ক্লিন। তো এটা হচ্ছে কনফিগারেশন হিসাবে Core i five eleven generation processor, সাথে থাকবে ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট G B share graphics, RAM S S D upgrade করতে পারবেন। লেফট সাইড রাইট সাইডেও একদম টপ বাটনে ব্যাং অ্যান্ড ওলুফসেনের প্রিমিয়াম কোয়ালিটির sound system, joystick button, dual click track pad, fingerprint sensor, ল্যাপটপটাতে ninety percent coverage, backlit keyboard. আমরা যদি একটু ডিসপ্লের দিকে তাকাই, চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display, যার view angle one seventy five degree পর্যন্ত, এবং ডিসপ্লের উপরে একটা প্রাইভেসি ওয়েব ক্যামেরাও আপনারা পেয়ে যাচ্ছেন। আমি যদি ল্যাপটপের ফ্রন্ট সাইড দেখাই, এখানেও কোনো দাগ স্ক্র্যাচ পাচ্ছেন না, এইচপির লোগোগুলো একদম নিট অ্যান্ড ক্লিন আছে। আর যদি ব্যাক সাইডে দেখাই, এখানেও কোনো দাগ স্ক্র্যাচ পাচ্ছেন না। আপনার ব্যাটারিটা অলরেডি চেক করেছি, ইউটিউব মোডে চার থেকে পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। ল্যাপটপটা মেড ইন চায়না এবং জার্মানি ভেরিয়েন্ট, সবকিছু এখানে মার্ক করা আছে। তো এই ল্যাপটপটাতে মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিও পেয়ে যাচ্ছেন, দুইটা U S B port, headphone jack, credit card দিয়ে পারচেস করার জন্য স্লট, অপোজিট পাশে দুইটা type C Thunderbolt multifunctional port, H D M I port এবং ল্যাপটপটা চার্জ দেওয়ার জন্য পোর্ট। এই ল্যাপটপটা দিয়ে একই সাথে তিনটা মনিটর এট এ টাইম আপনারা এক্সটেন্ড করে ইউজ করতে পারবেন, ফোর কে রেজলিউশনের সাপোর্ট পাবেন। সো এই হচ্ছে ল্যাপটপের কোয়ালিটি। এখন অনেকে আমাদের কাছে প্রশ্ন করেন যে ল্যাপটপগুলি দিয়ে কি কি কাজ করতে পারবো, ল্যাপটপগুলো যদি দুই মাস পরে নষ্ট হয়ে যায় আমরা কি করব, রিপ্লেসমেন্ট ওয়ারেন্টিটা কেমন সেটা একটু বলেন। তো ল্যাপটপগুলো স্পেশালি যদি কেউ স্টাডির জন্য, যেমন অনেকে ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের স্টুডেন্ট আছেন, অটোক্যাড, ম্যাক্স, গ্রাফিক্সের কাজ করেন, অনেকে প্রফেশনাল ফ্রিল্যান্সার আছেন যারা গ্রাফিক্সের কাজ করে ফ্রিল্যান্সিং করেন, তারাও চাইলে ল্যাপটপটা দেখতে পারেন, অফিস পারপাস ইউজ করতে পারবেন। এখন আসা যাক ল্যাপটপটা যদি দুই মাস পরে নষ্ট হয়ে যায়, আমরা কিন্তু বিভিন্ন জায়গায় ল্যাপটপগুলো দেখি একটা পনেরো দিন একটা বা এক মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাই।
তো দোকানদারের সাথে সেই রকম এগ্রিমেন্ট থাকলে পনেরো দিন পরে যদি ল্যাপটপ নষ্ট হয়, আমরা কিন্তু কিছু বলতে পারি না। বাট আমাদের এখানে আপনারা পাচ্ছেন দীর্ঘ এক বছরের ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। এক বছরের ভিতরে ল্যাপটপটা কোনো প্রবলেম হলে উইদাউট কস্টে আমরা সেটাকে সমাধান করে দিব অথবা ল্যাপটপটা রিপ্লেস করে দিব। তো এটা একটা ভালো অপরচুনিটি। আমরা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট নিয়ে কাজ করি বলেই এই অফারটা বা এই অপরচুনিটি আপনাদেরকে দিতে পারি। এটা কিন্তু বাংলাদেশে আর কোথাও পাবে না, বাংলাদেশ ইতিহাসে রেয়ার। তো এই ল্যাপটপটা এই জন্য কিন্তু প্রাইসটাও একটু বেশি পড়ে, কারণ আমরা একটু যাচাই বাছাই করে কিনি, দাগ আছে, স্ক্র্যাচ আছে, ডিসপ্লে রিপেয়ার করা আছে, এই টাইপের প্রোডাক্ট আমরা কিনি না। তো এজন্য কিন্তু প্রাইসও আপনারা বেশি পড়বে। তো এই ল্যাপটপটা এক বছরের ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন ছিচল্লিশ হাজার পাঁচশো টাকা, একদম ফিক্সড প্রাইস এবং হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট, কোনো খোলা হয় নাই, সার্ভিস করা হয় নাই, রিপেয়ার করা হয় নাই। ঠিক সেম মডেলের আমাদের কাছে আছে H P EliteBook eight four five G eight, যেটা হচ্ছে রাইজেন প্রসেসর দিয়ে, Ryzen five Pro five thousand series processor, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, র্যাম এসএসডি দুটোকেই আপগ্রেড করতে পারবেন এবং দুইটা ল্যাপটপেই eighty percent plus battery health পাবেন। এই ল্যাপটপটাতে আমরা ছয় ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। তবে এই ল্যাপটপটা হচ্ছে মেড ইন তাইওয়ান। তো ধরা যাক এই ল্যাপটপটা আরও বেটার কোয়ালিটি, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মেনশন করা আছে মেড ইন তাইওয়ান। আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এই যে দেখতে পাচ্ছেন। তো এটাও original Windows eleven life time license copy. আর এই ল্যাপটপটাও এক বছরের ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন অনলি চুয়াল্লিশ হাজার, হ্যাঁ চুয়াল্লিশ হাজার, অনলি চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। এখন ধরা যাক এই ল্যাপটপটা আমরা অন্য জায়গায় কিন্তু একটু কম প্রাইজে বিজ্ঞাপন দেখি, তো সেখানে দেখবেন ওয়ারেন্টি ফ্যাসিলিটি কম আছে, প্রোডাক্ট এরকম ফ্রেশ কোয়ালিটি নাও থাকতে পারে, আবার থাকতেও পারে। তবে এই বিষয়গুলো দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্ব কাস্টমারদের। বাট আমাদের কাছ থেকে যদি আপনারা প্রোডাক্ট কিনেন, হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিন্ত প্রোডাক্ট যে আমরা কোনো কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা, that means ল্যাপটপটা কখনো খোলা হয়েছিল, রিপেয়ার হিস্ট্রি আছে, এই টাইপের প্রোডাক্ট আমরা সেল করি না। তো চাইলে আপনারা আমাদের শপ ভিজিট করে প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারেন। কেউ যদি কুরিয়ারে নিতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজকে পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।